আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এলাম মৌলভীবাজারের প্রাণকেন্দ্র সেন্ট্রাল রোড, ডাকঘরের পাশে একটি স্পোর্টসের শপে আমরা চলে আসলাম, অর্থাৎ ইউনিক স্পোর্টস। অর্থাৎ একই ছাদের নিচে সকল ধরনের খেলার পণ্য বা সামগ্রী নিয়ে বেশ কিছুদিন হলো শুভ উদ্বোধন হয়েছে সেই ইউনিক স্পোর্টের। আমরা দেখাতে চাই যে আজকের ইউনিক স্পোর্টস, যেটি মৌলভীবাজারের প্রাণকেন্দ্র সেন্ট্রাল রোড, সিকান্দার আলী রোডের ঠিক পাশে কিংবা পোস্ট অফিসের পাশের বিল্ডিং দ্বিতীয় তলায় আমরা এসেছি। এখানে বেশ কিছুদিন হলো ইউনিক স্পোর্টসের এই শপটি শুভ উদ্বোধন হয়েছে। মূলত আজকের এই লাইভে আমরা ব্যতিক্রম বেশ কিছু তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব এই শপটিকে নিয়ে। আমরা যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রেতারা রয়েছে, ক্রেতা বিক্রেতা দুজনই রয়েছেন এবং এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আমরা দেখতে পাচ্ছি মোয়াজ্জেন, তিনিও কিন্তু রয়েছেন। মূলত এই প্রতিষ্ঠানে আমরা দর্শকদেরকে জানাতে চাই, বেশ কিছুদিন হলো উদ্বোধন হয়েছে, যেখানে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল সহ বিভিন্ন ধরনের জার্সি, খেলাধুলার বিভিন্ন ধরনের গ্লাভস সহ বিভিন্ন প্রোডাক্ট আসলে পাওয়া যায়। মূলত আজকের এই ব্যতিক্রম এই লাইভে আমরা দেখানোর চেষ্টা করব এবং কথা বলার চেষ্টা করব এখানে যারা ক্রেতা রয়েছেন এবং বিক্রেতা যিনি রয়েছেন, এই প্রতিষ্ঠানের দায়িত্বে যারা রয়েছে, আমরা কথা বলার চেষ্টা করব আসলে এখানে কি কি পাওয়া যায়। তারপরে আমরা একটি আইডিয়া দিতে চাই বা ধারণা দিতে চাই, যেহেতু এটি গুরুত্বপূর্ণ একটি জায়গা, মৌলভীবাজারের একটি গুরুত্বপূর্ণ জায়গা, পোস্ট অফিসের পাশে এবং পাশের বিল্ডিং দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলায় যাত্রা শুরু করেছে এই ইউনিক স্পোর্টস। আমরা আশা করি এই প্রতিষ্ঠানটি যেভাবে আমরা দেখতে পাচ্ছি একের পর এক কাস্টমাররা আসছে এবং গুরুত্বপূর্ণ একটি জায়গার জন্য আসলে এখানে অনেক ক্রীড়াপ্রেমী যারা এই প্রতিষ্ঠানটিতে আসছে। আমরা সন্ধ্যার পর থেকে আমরা দেখেছি অনেক ক্রীড়াঙ্গনের অনেক পরিচিত ব্যক্তিরা কিন্তু এই প্রতিষ্ঠানে এসেছে। মূলত আমরা জানার চেষ্টা করব এই বিষয়ে এখানে প্রতিষ্ঠানের দায়িত্বে যিনি রয়েছেন, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, মুয়াজ্জিন যিনি এখানে প্রতিষ্ঠানের কর্ণধার যিনি, আমরা কথা বলার চেষ্টা করব। এখানে যিনি রয়েছেন হয়তো তিনি একটু ব্যস্ত রয়েছেন, আমরা তারপরে আমরা দেখানোর চেষ্টা করছি এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে ফুটবল, ক্রিকেট কিংবা বিভিন্ন ধরনের ক্রীড়া সামগ্রী এখানে পাওয়া যায়। আন্তর্জাতিক ব্র্যান্ডের গ্যারান্টি সহ বাজারের তুলনায় সাশ্রয়ী মূল্যে এই প্রতিষ্ঠানটিতে আসলে বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়। আমরা আশা করি এই প্রতিষ্ঠানে যারাই এসেছেন বা আসবেন, আমরা আবারও লোকেশন জানানোর চেষ্টা করব যে এইটা হচ্ছে গিয়ে মৌলভীবাজার শহরের পোস্ট অফিসের পাশের বিল্ডিং তাসলিমা প্লাজা। আমরা আশা করি এখানে ক্রীড়াপ্রেমী যারা আছে, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সব ধরনের বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আসলে এখানে পাওয়া যায়। ফুটবলারদের জন্য কিন্তু আসলে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে এখানে। আমরা আশা করি এই প্রতিষ্ঠানটিতে সুযোগ পেলে এখানে আসবেন এবং দেখে যাবেন এবং নিত্য নতুন ক্রীড়া সামগ্রী নিয়ে মূলত যাত্রা শুরু করেছে। আমরা বিগত দিনেও আমরা দেখেছি উদ্বোধনের হওয়ার পর থেকে অনেক ক্রেতারা এখানে আসে এবং খেলাধুলার বিভিন্ন সামগ্রী আসলে কিনে নিয়ে যায়। আর সব মিলে এখানে আসলে আজকের এই লাইভটি আমরা ইতি টানবো। যদিও এখানে দেখানোর চেষ্টা করছিলাম যে বেশ কিছুদিন হলো যাত্রা শুরু করেছে এই প্রতিষ্ঠানটির। মূলত আজকের এই লাইভ ব্যতিক্রমী লাইভ, এখানে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন কিংবা খেলাধুলার বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে এবং মৌলভীবাজার শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হওয়ায় এখানে সন্ধ্যা থেকে আমরা দেখেছি অনেক কাস্টমার এখানে আসছে, বিশেষ করে ক্রীড়াপ্রেমী যারা বিভিন্ন প্রান্ত থেকে মৌলভীবাজারের, তারা কিন্তু আসছে এবং এই প্রতিষ্ঠানটি ভিজিট করছে। অনেকে কিনেও নিচ্ছে বিভিন্ন ধরনের item, cricket, football, badminton, বর্তমানের যে সিজনাল যে বিষয়গুলো, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টনের অনেক পণ্য কিন্তু আসলে নিয়ে এসেছে। বিশেষ করে আরো একটি প্রান্তে আমরা দেখেছি এখানে ট্রাউজারও কিন্তু রয়েছে। ট্রাউজারের যেই দৃশ্যপট আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক। মূলত ক্রিকেট কিংবা ফুটবল প্রেমীদের, ব্যাডমিন্টন প্রেমীদের সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আমরা আশা করি যারা দর্শকরা এখানে আসতে চান, আমরা জানিয়ে দিচ্ছি, পোস্ট অফিস সড়কের পাশে, পোস্ট অফিসের পাশে ঠিক পাশের বিল্ডিং তাসমিয়া প্লাজা, এখানে ক্রীড়া সামগ্রীর বিভিন্ন সমারোহ রয়েছে। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন, ঘুরে যেতে পারেন এবং আপনাদের পছন্দের বিভিন্ন পণ্য নিতে পারেন। আমরা এই মুহূর্তে লাইভটি বিচ্ছিন্ন করব। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।